সবাইকে অজ্ঞান করে বর্ষাকে নিয়ে ওখান থেকে পালিয়ে এলো সৃজন আর পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা অঙ্কিতা ম্যাডামকে বলছে, বর্ষার খোঁজ যখন পেয়ে গেছি এখনই আমাদেরকে গিয়ে বর্ষাকে উদ্ধার করতে হবে। তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, রোজের কুটির খুবই সাংঘাতিক ব্যাপার, ওখানে যে কেউ ঢুকতে পারে না, আর গিয়েই যে বর্ষাকে নিয়ে চলে আসতে পারবে তেমনটা কিন্তু নয়। তখন পর্ণা বলতে থাকে, যতই সাংঘাতিক জায়গা হোক না কেন আমাকে ওখানে যেতে হবে, বর্ষাকে উদ্ধার করতে হবে। তখন অঙ্কিতা ম্যাডাম বলতে থাকে, ওটা কিন্তু অনেক রিস্কি জায়গা, আর তাছাড়া ওখানে অনেক সিকিউরিটিও রয়েছে। তখন পর্ণা বলে, সেটা দেখেই তো আমাদেরকে যেতে হবে, যাই হোক এখন আমাদেরকে একজনই সাহায্য করতে পারে। এই বলেই ওর বস সুরভি ম্যামকে ফোন করে পর্ণা। তখন ফোন করে সবটা জানালে সুরভি ম্যাম বলতে থাকে, দাঁড়াও আমি তোমাকে একটু পরে সবটা ভেবে বলছি, তোমাকে তো আমাকে হেল্প করতেই হবে পর্ণা। তখন পর্ণাকে সৃজন বলতে থাকে, কি বললো সুরভি ম্যাম? তখন পর্ণা বলে, আসলে উনি বললো একটু পরে আমাকে ফোন করছে। অন্যদিকে দেখা যাবে বর্ষা শুয়ে শুয়ে কান্না করছে। ঠিক তখনই রোজি সেখানে এসেই বলতে থাকে, দেখ এই মেয়েটা এখনো ঠেটার মতো পড়েই আছে, ও কবে বুঝতে পারবে যে এই দুনিয়াটাই সবকিছু, এই দুনিয়াতেই ওকে সবকিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। যা খাবারটা দিয়ে আয়, কিন্তু জল দিবি না, জল একদম দিবি না। তারপরেই রোজির লোক গিয়ে বর্ষার খাবারটা মেঝেতে দিয়ে আসে। তখন বর্ষা দেখলেও খাবারের দিকে এগোয় না। ওইদিকে একজন মেয়ে বলে ওঠে, ম্যাডাম জল না পেয়ে যদি মেয়েটা মারা যায়? তখনই রোজি বলে ওঠে, তুই কদিন ধরে আছিস এখানে? একদিন জল না খেলে কেউ মারা যায় না, বুঝেছিস? ও এমনিতেই শিখে হয়ে যাবে, জল না খেয়ে ঠিকই সবকিছু মেনে নেবে। যতক্ষণ না পর্যন্ত এই দুনিয়াকে ও মেনে না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত জল পাবে না। এই বলেই বলতে থাকে ওর লোকদের, বিল্লু আমি এখন সন্ধ্যা আরতি দেব, ঠিক আছে? তোরা সবটা দেখে নিবি, ঠিক আছে? তখন এই কথা বলে ওখান থেকে চলে যায় রুজি। তারপরে দেখা যাবে বর্ষা শুয়ে শুয়ে কাঁদছে আর বলছে, না আমি কিছুতেই এই দুনিয়া মেনে নিতে পারবো না, কিছুতেই না, আমি কিছুতেই এগুলো করতে পারবো না, ওদের মতো এসব কাজ আমি কোনোদিনও করতে পারবো না। তারপরে দেখা যাবে হঠাৎ করে দরজায় নক করলে বিল্লু বলতে থাকে, এ সময় আবার কে আসলো? তারপরে গিয়ে দরজা খুলে দেখতে পায় পর্ণা সৃজন ওরা এসেছে। তখন বিল্লু বলতে থাকে, আপনারা আপনারা কারা, এখানে কি চাই? তখন পর্ণা বলে, আমরা ভ্যাকসিন করতে এসেছি উন্মেষ থেকে। তখনই এই কথা শুনে বিল্লু বলে ওঠে, উন্মেষ থেকে? এই তো কদিন আগে আসলো, আবার এখন কি? তখন চয়ন বলতে থাকে, কদিন আগে এসেছিল? হ্যাঁ হ্যাঁ এসেছিল, তখন ওরা অন্য ভ্যাকসিন করেছিল, আজকে আমরা ডেঙ্গির ভ্যাকসিন করব। তখন এই কথা শুনেই বিল্লু বলতে থাকে, আমাদের কি বোকা পেয়েছো নাকি? এখনো বর্ষাই এলো না, তোমরা ডেঙ্গির ভ্যাকসিন করতে এসেছো? ফাজলামো রাখো, এখান থেকে যাও, বুঝেছো? এই বলেই দরজা লাগিয়ে দিতে চাইলে তখনই সৃজন দরজা ধরে ফেলে আর বলে, না দরজা তো লাগাতে দেবো না। তখনই বিল্লুর লোক বলতে থাকে, দরজা ছাড়, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখন সৃজনকে কোনো মতে পর্ণা সামলায়। তারপরে সৃজন বলতে থাকে, আমরা তো সেবা না করে কিছুতেই যেতে পারবো না, আমরা ভ্যাকসিন দিয়ে তারপরেই যাব। তারপরেই বিল্লু বলতে থাকে, ম্যাডামকে না জিজ্ঞাসা করে তোমরা কিছুতেই এখানে ঢুকতে পারবে না, ম্যাডামের অনুমতি লাগবে, আর তোমার তো দেখছি খুব তাড়া। তখন সৃজন চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে এই বলেই বিল্লু দরজাটা লাগিয়ে ভিতরে চলে যায় রোজিকে জিজ্ঞাসা করার জন্য। তখন পর্ণা পিকলু আর সৃজনকে বলতে থাকে, তোমরা এরকম তাড়াহুড়ো করলে তো ওরা বুঝে যাবে সবকিছু, তোমাদের জন্য এতটুকু এসে আমরা সবকিছু হারাতে চাই না, তোমরা চুপ করে এখানে দাঁড়াও, দেখি ওরা কি করে। তখন সৃজন বলে, ভিতরে ঢুকতে না পারলে বর্ষাকে বের করবো কি করে পর্ণা? তখন পর্ণা বলে, দাঁড়াও দেখি কি করছে। তখনই ওইদিকে দেখা যাবে রোজি পুজো করছিল। তখন বিল্লু গিয়ে বলতে থাকে, ম্যাডাম ভ্যাকসিন করতে এসেছে। তখন রোজি শুনে অবাক হয়ে যায়, বলে, ভ্যাকসিন করতে? কিসের ভ্যাকসিন? তখন বিল্লু বলে, ডেঙ্গির ভ্যাকসিন। তখন রোজি বলে, কোথা থেকে এসেছে? তখনই বলতে থাকে বিল্লু, উন্মেষ থেকে এসেছে। তখন রোজি বলে, সেই লোকগুলো এসেছে তো? তখন বিল্লু বলে, না না, অন্য ছেলে মেয়েগুলো এসেছে, দুজন মেয়ে তিনজন ছেলে। তখন রোজি শুনে চমকে যায়। আর ওইদিকে পর্ণা ভাবতে থাকে যে সুরভি ম্যাম এই উন্মেষের লোকের সাথে কথা বলে সবকিছু ঠিকঠাক করে দিয়েছে, ওরা অনেক কষ্টে ওনাকে রাজি করিয়েছে, সবকিছু পর্ণা ভাবতে থাকে। আইডি কার্ড পর্যন্ত ওনারা বানিয়ে ফেলেছে, সবকিছু পিকলু করে দিয়েছে, এই সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্ণা ভাবে। তারপর দেখা যাবে অনুমতি দিলেই বিল্লু গিয়ে বলতে থাকে, অনুমতি দিয়েছে ম্যাডাম, কিন্তু তাড়াতাড়ি করতে হবে। তখনই পর্ণা বলতে থাকে, সৃজন তোমরা ছেলেদেরকে ভ্যাকসিনগুলো দিয়ে ফেলবে, আমরা মেয়েদেরকে। তখন বিল্লু বলে, না, শুধু দুজন মেয়েই ঢুকতে পারবে, ছেলেরা ঢুকতে পারবে না, বুঝেছো? তখন এই কথা শুনে সৃজন বলতে থাকে, না না পর্ণা, আপনাদেরকে আমি বিপদে ফেলতে পারি না, আপনারা ভিতরে যাবেন না। তখন পর্ণা বলে, এতটুকু রিস্ক তো আমাদের নিতেই হবে সৃজন, আপনারা দাঁড়ান এখানে, আমরা যাচ্ছি। তখন রুচিকে নিয়ে পর্ণা ভিতরে চলে যায়। তারপরে বিল্লু বলতে থাকে, কি ব্যাপার, তোমরা এদিক ওদিক কি তাকাচ্ছ? উন্মেষ থেকে তো আরো ছেলে মেয়ে আসে, ওরা তো তোমাদের মতো এরকম করে না, তোমাদের শুরু থেকে সন্দেহজনক মনে হচ্ছে, দেখি তোমাদের আইডি কার্ডগুলো। তখনই পর্ণার মনে পড়ে যে ওরা উন্মেষের নকল আইডি কার্ড পিকলুকে দিয়ে বানিয়ে নিয়েছিল। তখন সেই আইডি কার্ডগুলোই দুজন বিল্লুকে দেখতে দেয়। তখন ওরা দেখে বলতে থাকে, হ্যাঁ আইডি কার্ড তো ঠিকই আছে। তখন পর্ণা বলতে থাকে মনে মনে, যাক ভাগ্যিস ওরা ধরতে পারেনি, কোনো কিছুই ধরতে পারেনি। তখন লোকগুলো বলতে থাকে, আচ্ছা যাও বসার রুমে গিয়ে বসো, আমি সবাইকে নিয়ে আসছি, যারা যারা ভ্যাকসিন দেবে সবাইকে নিয়ে আসছি। এই বলেই সবাইকে আনতে যায় বিল্লু। আর এদিকে বসার রুমে গিয়ে পর্ণা আর রুচি বসে। তখন পর্ণা আর রুচি বলতে থাকে, সবার সাথে তো বর্ষাও আসবে না রে রুচিদি। তখন রুচি বলতে থাকে, দেখি এখানে আসলে তো তাও বর্ষাকে বোঝা যাবে যে বর্ষা এখানে আছে, কিন্তু সবাই আসলেও সেখানে বর্ষা আসে না। তখন পর্ণা বলতে থাকে, এখানে কি সবাই চলে এসেছে? না, সবাই চলে আসলে আর কি আমরা ভ্যাকসিনগুলো দিয়ে চলে যেতাম, আমাদেরও তাড়া আছে। তখনই বিল্লু বলে ওঠে, হ্যাঁ এখানে সবাই আছে।
তখন একটা মেয়ে বসতে গেলেই পর্ণা বলে, না না, আগে ছেলেরা। তখন বিল্লু বলে, না, আগে মেয়েরা। তখন পর্ণা বলে, ভ্যাকসিন দিলে আপনাদের প্রথমে একটু মাথা ঝিমঝিম করতে পারে, একটু ঘুম ঘুম পেতে পারে, কিন্তু 10 মিনিটের মতো রেস্ট নিলে আপনাদের আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে? এই বলে পর্ণা ভ্যাকসিন দেওয়া শুরু করে। তারপরেই সবাইকে ভ্যাকসিন দিতে থাকে। ওইদিকে সৃজনরা খুব চিন্তা করতে থাকে। তখন সৃজন বলে, ভিতরে যে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, কি করছে পর্ণারা? তখন চয়ন বলতে থাকে, মেজদা এখন কি যে করবো না, এখন বর্ষাকে রেস্কিউ করতে গিয়ে আবার রুচি আর বৌদি ভাইকে আবার সমস্যা ফেলে দিলাম তো, বিপদে ফেলে দিলাম না তো? তখন সৃজন বলে, কি করব কিছুই তো বুঝতে পারছি না, কিন্তু শেষ পর্যন্ত তো আমাদের দেখতেই হবে। তখনই পর্ণা ভ্যাকসিন দেওয়ার সময় মনে মনে ভাবতে থাকে যে ওরা ভ্যাকসিনের সাথে ঘুমের ওষুধও মিশিয়ে এনেছে, যাতে সবাইকে ঘুম পাড়িয়ে ওখান থেকে বর্ষাকে নিয়ে চলে যেতে পারে। তারপরে পর্ণা এই কথাগুলো ভেবে সবাইকে ভ্যাকসিন দিতে থাকে। আর তখনই সবার আস্তে আস্তে ঘুম পেতে থাকে। তখন পর্ণা বলে, আপনারা যে যার যার রুমে গিয়ে রেস্ট নিন। তারপর মেয়েদের ভ্যাকসিন করা শেষ হয়ে গেলেই ছেলেদের পালা। তখন বিল্লু বলতে থাকে, আমি ম্যাডামকে আপডেটটা দিয়ে আসছি, এখানে কি হচ্ছে সবকিছু বলে আসছি। এই বলে বিল্লু ওখান থেকে চলে গেলেই বাকি সবাইকেও পর্ণা আর রুচি মিলে ভ্যাকসিন করে দেয়। তখন ওরা ওখানেই পড়ে পড়ে ঘুমাতে থাকে। তখন বিল্লু যখন আসে, এসে দেখে ওর সাথে ছেলেটা ঘুমোচ্ছে। তখন তো বিল্লু সবকিছু বুঝে ফেলে আর বলে যে এখানে ঘুমোচ্ছিস কেন? আর ওইদিকে সবাই ঘুমিয়ে পড়লেই পর্ণা আর রুচি গিয়ে সাথে সাথে দরজাটা খুলে সৃজনদের ভিতরে নিয়ে আসে। তারপরে বর্ষাকে খুঁজতে থাকে। ওইদিকে বর্ষা মনে মনে ভাবতে থাকে, না, এই জীবন আমার জন্য নয়, আমি কিছুতেই এই জীবনে পা দেব না, আমার এই জীবন আমি রাখবো না। এইভাবেই বর্ষা একটা কাপড় নিয়ে ফ্যানের সাথে বেঁধে ফাঁসি দিতে থাকে। তখনই পর্ণারা গিয়ে বর্ষার রুমে গিয়ে বর্ষাকে এই অবস্থায় দেখে চিৎকার করে ওঠে। আর বর্ষা তখন নিচের কাঠ সরিয়ে ঝুলতে থাকে। তখনই সৃজনরা ওকে বাঁচিয়ে নেয়, তারপরে ওখান থেকে বের করে নিয়ে আসে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।